দুই হাজার চব্বিশ ব্যাচের পরীক্ষা স্থগিত করা হয়েছে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, তোমাদের এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের যারা রয়েছে তাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে। গতকালকের মিটিংয়ে শিক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে এটা জানানো হয়েছে। তোমাদের প্রথম আলো থেকে সমস্ত যুগান্তর থেকে শুরু করে সমস্ত টিভি নিউজে কিন্তু তোমরা ইতোমধ্যে নিউজটা দেখতে পারছো, ঠিক আছে? সো এখন হচ্ছে তোমাদের বিস্তারিত বলবো যে তোমাদের যে পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে ওই পরীক্ষাগুলো তোমাদের কিভাবে কোথায় অনুষ্ঠিত হবে এবং কত তারিখ থেকে অনুষ্ঠিত হবে, তোমরা এখন কিভাবে পড়াশোনাটা করবে, ঠিক আছে? তোমাদের কতগুলো পরীক্ষা স্থগিত হয়েছে। তোমাদের আট জুলাই থেকে হচ্ছে পরীক্ষা শুরু হবে। আট জুলাইয়ের আগে যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো স্থগিত এবং আট জুলাইয়ের পরে তোমাদের যে রুটিন রয়েছে ওই রুটিন অনুযায়ী কিন্তু পরীক্ষাটা হবে। শুধুমাত্র সিলেট বোর্ডের আওতাধীন যে সমস্ত জেলাগুলো রয়েছে ওই সমস্ত জেলাগুলোতে পরীক্ষা স্থগিত করা হয়েছে, আর বাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে ওই সমস্ত জেলায় তিরিশ জুন থেকেই পরীক্ষা চলবে। আগের রুটিনে যেই রুটিন দেওয়া হয়েছিল ওই রুটিন মাফিকই ওই রুটিন অনুযায়ী কিন্তু পরীক্ষাটা চলবে। সো আজ সিলেটে বন্যার ভয়াবহতার কারণে অর্থাৎ পরীক্ষার কেন্দ্র তোমাদের বন্ধ হয়ে গেছে, মানে পানিতে সকল কিছু ডুবে গেছে। এই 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 অবস্থায় পরীক্ষা নেওয়াটা সম্ভব না। এই অবস্থায় পরীক্ষা নেওয়া সম্ভব না হওয়ার ফলে তোমার শুধুমাত্র সিলেট বোর্ডের জন্য তোমাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে। সিলেট বোর্ডে তোমাদের পরীক্ষা স্থগিত থাকবে, বাকি সে যে সমস্ত বোর্ডগুলো রয়েছে সেগুলো সেসব বোর্ডে আগের মতনই হচ্ছে তোমাদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে, ঠিক আছে? সো তোমরা ওই অনুযায়ী হচ্ছে তোমরা সেই পরীক্ষাটা পরীক্ষার প্রস্তুতি নিবে এবং হচ্ছে তোমাদের ওই অনুযায়ী পরীক্ষাটা হবে এবং আগের যেই তোমাদের রুটিন ছিল ওই রুটিন অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষা হবে আট জুনের পরবর্তী সময় থেকে। এবং আট জুনের আগে যে পরীক্ষাগুলো রয়েছিল ওইগুলো হচ্ছে তোমাদের পরবর্তীতে পরীক্ষা সম্পূর্ণ পরীক্ষাটা যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু নেওয়া হবে। তো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।